আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের এই বেগম খালেদা জিয়ার নামের এই খেলা উদ্বোধনের মাধ্যমে আমরা যাতে ওই দলের মতো ভবিষ্যতে আমাদেরকে মানুষ যাতে ঘৃণা না করে, আমরা সেই দিকে অগ্রসর হব ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন সন্ত্রাসী কায়দায় দেশ চালাবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন সন্ত্রাস মদতপুষ্ট কাউকে সমর্থন করবে না। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে আমরা এই খেলা আমাদের নেত্রীর নামে উদ্বোধন করছে, আমাদের ছোট ভাই ছাত্র দলেরা উদ্বোধন করছে। আগামী বছর আমাদের নেত্রী সুস্থ হওয়ার পরে আমরা সবাই মিলে চেষ্টা করব আমাদের নেত্রীকে এই ফুলগাজীর এই গার্লস স্কুলের মাঠে এনে আমাদের নেত্রীর নামে টুর্নামেন্ট উদ্বোধন করে নেত্রীকে দিয়ে টুর্নামেন্ট উদ্বোধন করাবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমাদের আজকে সবার মনে একটা আনন্দের জোয়ার বইছে। আমাদের খেলোয়াড়দের মনে আনন্দের জোয়ার বইছে। আমাদের দর্শক বিন্দু আজকে যেখানে খেলার নাম শুনে সেখানে সেখানে দৌড়ায় গিয়ে খেলা উপভোগ করার জন্য সেখানে যায়। আজকে আমাদের তরুণ সমাজ অস্ত্র হাতে নিবে এটা চিন্তা করে না, সন্ত্রাস করবে এটা চিন্তা করে না। আমাদের তরুণ সমাজ, যুব সমাজ, আমাদের বয়স্ক লোকজন চিন্তা করে আগামীর গণতন্ত্র জনগণের ভোটের মাধ্যমে একটা সরকার দেশে প্রতিষ্ঠিত হবে। এই প্রতিষ্ঠিত গণতন্ত্রের সরকার হবে। আমাদের তারেক রহমান লড়াই করেছে, আমাদের তারেক রহমান প্রবাস জীবন প্রবাসে পড়ে আছে শুধু বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করার জন্য। বাংলা একটি দল পালিয়েছে খেয়ে, আরেকটা দল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি জামাতের ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই, আপনারা আমাদের সাথে ছিলেন, এখনো আছেন, কিন্তু কিছু আওয়ামী লীগ দালালকে আপনাদের দলে জায়গা দিচ্ছেন, কিন্তু আপনাদের ওই আওয়ামী লীগের দালালরা সন্ত্রাস করছে আর নাম করছে আপনাদের জামাতের। আর আমাদের দলে 5 তারিখের পরে কিছু বিএনপি আছে, তারা হয়তো সন্ত্রাস চাঁদাবাজি করছে, কিন্তু আপনারা চাপিয়ে দিয়েছেন আমাদের গণতন্ত্রের মা, আমাদের জিয়াউর রহমানের দল, তারেক রহমানের দল, বিএনপি চাঁদাবাজি খাওয়ার জন্য, চাঁদা করে চাঁদা নিয়ে খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব, যারা বিএনপির চাঁদাবাজি করে তাদের নাম সহকারে আপনারা প্রশাসনকে দিবেন এবং বক্তব্যে তাদের নাম বলবেন, পুরা দলের উপর চাপিয়ে দিবেন না। সংগ্রামী উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দ, আমাদের আহ্বায়ক সদস্য সচিব বক্তব্য দিবে।
অনেক বক্তব্য হয়েছে। আমি সবাইকে সুন্দরভাবে খেলার মাঠে খেলার জন্য বলবো, কোনো মারামারি হানাহানি যাতে না হয়। আমরা এক দল জিতবো, এক দল হারবো, কিন্তু সবশেষে আমরা সবাই প্লেয়ার হিসাবে আমরা মনে করব, একে অপরকে কোলাকুলি করে আমরা এই মাঠ থেকে বিদায় নিব।